তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন হারপাওয়ার প্রকল্প এর আওতায় দ্বিতীয় ধাপে ওমেন IT service provider O women e-commerce professional ক্যাটাগরির 105 জন প্রশিক্ষণার্থীদের মাঝে ল্যাপটপ বিতরণ করা হয়। আজ রোববার বৃহস্পতিবার 8 সেপ্টেম্বর সকাল 11টার দিকে জেলা প্রশাসক সম্মেলন কক্ষে ল্যাপটপ বিতরণী অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। এই সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব সুরাইয়া জাহান। এই প্রকল্পের লক্ষ্য প্রযুক্তির সহায়তায় নারীর ক্ষমতায়ন, তার এই ধারাবাহিকতায় আজকের এই আয়োজন। এই সময় লক্ষ্মীপুর জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব সুরাইয়া জাহানের হাত থেকে ওমেন ই-কমার্স প্রফেশনাল ও ওমেন IT service প্রোভাইডারের প্রশিক্ষণার্থীদের মধ্যে থেকে ল্যাপটপ গ্রহণ করেন প্রশিক্ষণার্থীরা।
এই প্রকল্পের মাধ্যমে আমি অনেক কিছু শিখতে পেরেছি, যেমন কম্পিউটারের basic, web development, Excel, MS Word এবং আরও অনেক কিছু শিখবো বলে আশাবাদ ব্যক্ত করছি। এই প্রকল্পের মাধ্যমে তথ্য প্রযুক্তির এই যুগে নারীরা নিজেদের কর্মসংস্থানের একটি নতুন দ্বার উন্মোচন হয়েছে বলে আমি মনে করি। ঘরে বসে নারীরা অনলাইন ই-কমার্সে নিজেদের অর্থ উপার্জনের মাধ্যমে দেশ ও দেশের বাইরে অর্থনীতিতে অবদান রাখতে পারবে বলে আমি মনে করছি।
পাওয়ার প্রকল্পে লক্ষ্মীপুর জেলার সদরের ওমেন ই-কমার্স প্রফেশনালের একজন প্রশিক্ষণার্থী। আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি হার পাওয়ারের সাথে সংশ্লিষ্ট সকল সম্মানিত ব্যক্তিবর্গকে, বিশেষ করে উপজেলা নির্বাহী অফিসার জনাব আরিফুর রহমান স্যারকে, যিনি আমাকে যোগ্য মনে করে এই হার পাওয়ার কোর্স করার সুযোগ করে দিয়েছেন।
মাত্র শুরু এবং এর মাঝেই তাদেরকে ল্যাপটপ বিতরণ করা হবে, তাই তো? এটা একটা খুবই আশাব্যঞ্জক ঘটনা, কারণ আমি যেটা জানি, অনেক ছাত্রছাত্রী আছে, অনেক উদ্যোক্তা আছে যারা নিজেদের একটি ল্যাপটপের অভাবে বা নিজেদের একটা পার্সোনাল কম্পিউটারের অভাবে এই প্রশিক্ষণটি সঠিকভাবে নিতে পারেনি। আজকে এই প্রশিক্ষণে আপনারা যারা অংশগ্রহণ করছেন, আমি মনে করি যে তারা খুবই ভাগ্যবান। এক মাস প্রশিক্ষণ যাওয়ার পরে আপনারা এই ল্যাপটপটি পাচ্ছেন।
সকলের মধ্যে একটা ধারণা না, একেবারে বাস্তব যে অভিজ্ঞতা, সেটার আলোকে আমরা দেখতে পাই যে আমাদের এই প্রযুক্তিগত যে বিদ্যাটা রয়েছে, এখানে আমরা মেয়েরা একটু পিছিয়ে আছি, ছেলেরা এদিক থেকে একটু এগিয়ে। কিন্তু আমরা যদি জনসংখ্যার একটা তুলনামূলক চিত্র দেখি, তাহলে দেখা যাবে আমাদের অর্ধেক জনসংখ্যাই কিন্তু নারী। তো সেই হিসেবে আমাদের মেয়েরা এক্ষেত্রে যেন পিছিয়ে না থাকে, তার কারণেই কিন্তু এই প্রজেক্টটা গ্রহণ করা হয়েছে। আসলে আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া যে আমরা প্রথম ধাপেই লক্ষ্মীপুর জেলাটা ইনক্লুড হয়েছে এবং সদর, রায়পুর, আর একটা কোন উপজেলা আছে, রামগঞ্জ, তিনটা উপজেলা এর মধ্যে তারা ইতিমধ্যে প্রশিক্ষণ শেষ করেছে, তারাও কিন্তু ল্যাপটপ নিয়ে কাজ করেছে এবং আমি তাদের সাথেও কথা বলার সুযোগ হয়েছিল। তারাও খুবই উচ্ছ্বাসিত ছিল যে তারা যে কার্যক্রমটা শিখছে, এই প্রশিক্ষণ চলাকালীন সময়েই অনেকে আমাদের কাছে অনুভূতি ব্যক্ত করেছিল এবং সেই সাথে অনেকেই যে ইনকামও শুরু করে দিয়েছে এই প্রশিক্ষণ চলতে চলতেই, সেই বিষয়টাও আমাদের সামনে উপস্থাপন করেছিল।